রমজান হল ইসলামের পবিত্রতম মাস। এই মাসে রোজা রাখা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি, যা প্রাপ্তবয়স্ক, সুস্থ ও সক্ষম মুসলিমদের জন্য ফরজ। কোরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা 2:183। রমজানের মূল লক্ষ্য হল তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি ও আত্মসংযম অর্জন।
চলো বন্ধুরা, এখন আমরা শিখব রমজানের আগে ও রমজানের মাসে আমাদের কি করণীয় এবং বর্জনীয়।
রমজান শুধু না খেয়ে থাকা নয়, হ্যাঁ, এটা আত্মশুদ্ধি এবং ভালো কাজ করার সময়।
আমরা বুঝেছি আব্বা, মিথ্যা বলো না, সদয় হও।
ঝগড়া করো না, সাহায্য করো এবং বাবা মার কথা মানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
রমজানের গল্প শুনো।
লাইলাতুল কদরের মাহাত্ম্য বোঝো এবং ভালো কাজের জন্য উৎসাহ পাও।
আমি আজ অর্ধেক দিন রোজা রাখবো।
শিশুদের উপর রোজা ফরজ নয়,
তবে ছোটবেলা থেকে অভ্যাস গড়ে তুলতে হবে। রোজা আমাদের ধৈর্য শেখায়।
আত্মসংযমই তাকওয়ার পথ। রমজান হলো রহমত, বরকত ও মাগফিরাতের মাস।
এই মাসে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আমরা রোজা রাখি।
রমজানের আগে আমাদের অন্তরকে প্রস্তুত করতে হবে।
গুনাহ থেকে তওবা করতে হবে এবং সৎ পথে চলতে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া খুব গুরুত্বপূর্ণ।
নামাজ আমাদের ইমানের মূল ভিত্তি। প্রতিদিন অল্প অল্প কুরআন পড়ার অভ্যাস গড়ে তুলুন।
এতে রমজানে পুরো কুরআন পড়া সহজ হবে। রমজান দানের মাস।
জাকাত ও সদকা দিয়ে অন্যকে সাহায্য করা আমাদের দায়িত্ব।